হুট করে কেউ উড়ে এসে উপদেশ দিলে তাতে দেশের উন্নয়ন হবে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, নানা প্রতিকূলতার মধ্যেও মনোবল শক্ত রেখে দেশের অর্থনীতিকে গড়ে তুলতে সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। নীলাদ্রি শেখরের আরেকটি রিপোর্ট।
পেশাদার অর্থনীতিবিদদের সংগঠন বাংলাদেশ অর্থনীতি সমিতি নির্মোহ গবেষণা ও গবেষণালব্ধ বিষয়ে আলোচনা প্রচারের মাধ্যমে দেশের অর্থনীতির বিকাশে ভূমিকা রেখে যাচ্ছে। সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রজাতন্ত্রের সকল মালিক জনগণ।
সমিতির সদস্যদের বক্তৃতার পর প্রধান অতিথির বক্তৃতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, স্বাধীন বাংলাদেশের অর্থনীতির ভিত গড়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু, কিন্তু বঙ্গবন্ধু হত্যার পর থেকেই ঋণ খেলাপির সংস্কৃতি গড়ে তুলেছিলেন সামরিক স্বৈরশাসকরা।
নিয়েছি, আর আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সেগুলি যেগুলি দরকার সেগুলি নিয়েছি। জাতিসংঘ ঘোষিত এসডিজি দু হাজার তিরিশ সেগুলিও আমরা বাস্তবায়ন করে যাচ্ছি।
তিনি বলেন, বৈশ্বিক যুদ্ধাবস্থা, করোনা ও দেশে নির্বাচনকালীন অগ্নিসন্ত্রাসের কারণে অর্থনীতি কিছুটা হোঁচট খেলেও তা কাটিয়ে ওঠার চেষ্টা চলছে।
আমি এখানেই থেমে থাকিনি। দু হাজার একশো সালের বাংলাদেশ, সেই বাংলাদেশ কেমন হবে এই ব দিক আমি ডেল্টা প্ল্যান দু হাজার একশো প্রণয়ন করেছি। নেদারল্যান্ডের সাথে আমাদের চুক্তি হয়েছে, যেহেতু নেদারল্যান্ডও একটা ডেল্টা, কাজে সেইভাবে আমরা এই ডেল্টা প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। সেখানে উত্থান পতন চড়াই উতরাই থাকবেই, সেগুলি অতিক্রম করে করে আমাদের এগিয়ে যেতে হবে। হতাশ হবার কিছু নেই, আর কেউ হতাশ হবেন না। আমি অনেক বাধা অতিক্রম করি, গুলি বোমা গ্রেনেড সব কিছু হজম করেছি, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে আমার দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে এই দেশকে উন্নত করা। আমরা অনেক দূর এগিয়ে গেছি, ইনশাল্লাহ অতিক্রম করতে পারবো।
সরকার প্রধান আশা প্রকাশ করেন, কৃচ্ছ সাধনের কারণে আগামী বাজেটে জিডিপির প্রবৃদ্ধি কিছুটা কমতে পারে, তবে পরবর্তী সময়ে আবারও উত্তরণ ঘটবে।
জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবে না, বাদলকে কেউ দাবায় রাখতে পারবে না। আমি অর্থনীতিবিদদের কাছে এটাই চাই যে দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দুই দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। কাজে লাগবে নিজের চোখে দেখা এবং মানুষের জন্য করা, এটাই কাজে লাগবে। কাজে সেইভাবে আপনারা আপনাদের নীতিমালা, হ্যাঁ বাইরে থেকে আমরা শিখবো, কিন্তু করার সময় নিজের দেশকে দেখে করব, মানুষকে দেখে করব, আমাদের কি সম্পদ আছে সেটা দেখে করব।
জাতির পিতাকে হেয় প্রতিপন্ন করতেই চুয়াত্তরের দুর্ভিক্ষের ষড়যন্ত্র করা হয়েছিল বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.